আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية। ঐতিহ্যবাহী তিন নং পিলজঙ্গা ইউনিয়ন কর্তৃক আয়োজিত যুব বিভাগের সাধারণ সভার সম্মানিত সভাপতি হাবিবুল্লাহ ইয়াসার ভাই এবং উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ফকিরহাট থানা শাখার সম্মানিত সেক্রেটারি আবুল আলা মাসুম ভাই ও যুব বিভাগের সম্মানিত সভাপতি আজিজুল ইসলাম এবং উপস্থিত ফকিরহাট বাসী সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা উক্ত সাধারণ সভায় আসতে পেরে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি সংক্ষেপে কিছু আলোচনা করব। আমাদের দিনের কয়েকটি স্তর রয়েছে, তার ভিতরে একটি স্তর হচ্ছে দিন। দিনকে সাধারণ মানুষের মাঝে পৌঁছে দেয়া, এটাকে পরিভাষায় বলা হয় দাওয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর তার চেয়ে কে উত্তম হতে পারে বা উত্তম কথা হতে পারে যে দাআ ইলাল্লাহ, আল্লাহর দিনকে বা আল্লাহর রাস্তায় সাধারণ মানুষের মাঝে বা অপর ভাইকে দাওয়াত প্রদান করে এবং পর্যায়ক্রমে সে বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলিমদের অন্তর্ভুক্ত একজন ব্যক্তি। কিন্তু প্রিয় ভাইয়েরা, আমরা যদি কয়েক মাস আগ পর্যন্ত যদি আমরা লক্ষ্য করে থাকি তাহলে দেখতে পারবো আমরা দাওয়াত তো দূরের কথা, আমরা অনেক জায়গায় নিজেকে মুসলিম হিসেবেও ঠিক মতো পরিচয় দিতে পারতাম না। ঠিক কিনা ভাই?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুযোগটি করে দিয়েছেন, এই উন্মুক্ত বাতাসে, উন্মুক্ত ময়দানে আমাদেরকে আলোচনা করা এবং দিনের কথা বলা, দাওয়াত দেয়া। কিন্তু প্রকৃতপক্ষে আমরা এই সময়টাকে আমরা কাজে লাগাচ্ছি না। ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাওয়াত বা ইসলামিক ছাত্র শিবিরের দাওয়াত আমরা যদি লক্ষ্য করি, আপনার ঘরের ভাইও আপনার পক্ষ থেকে পাইনি, এরকমও রেকর্ড আছে। আমরা যদি প্রকৃতপক্ষে দাওয়াতি কাজ করতাম, আগে উচিত ছিল এলাকার পাশাপাশি নিজের ঘরের মানুষকেও ইসলামী আন্দোলনের দাওয়াত দেওয়া, অথবা নিজের সন্তানকে ইসলামিক ছাত্র শিবিরের আওতাভুক্ত করা। কিন্তু আমাদের গাফিলতির কারণে আমরা এটি সম্পূর্ণভাবে করতে পারছি না। এজন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যেরকম আপনার পরিবারের সদস্যদেরকে একামতে দ্বীনের দাওয়াত দিবেন এবং আপনাদের সন্তানদেরকে ইসলামিক ছাত্র শিবিরের আওতাভুক্ত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্য থেকে একটি দল থাকা উচিত যারা সৎ কাজের উপদেশ দেয় এবং অসৎ কাজের নিষেধ করে। প্রিয় ভাইরা, আমরা কি সর্বদা সর্বাবস্থায় কি অসৎ কাজের নিষেধ করি? সমাজে অনেক অসৎ কাজ হচ্ছে, অসঙ্গতি হচ্ছে, কিন্তু আমরা দেখেও না দেখার ভান করি। আমাদের উচিত হবে যেখানে অসৎ কাজ হবে সেখানে আমাদেরকে তীব্র প্রতিবাদ জানাবো, এবং যারা এই কাজ করবে উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম হবে। এজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি পিলজঙ্গ যুব jamaatকে এই সুন্দর একটি সভা আয়োজন করার জন্য, এবং আপনাদেরকেও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এখানে উপস্থিত হয়ে এই আঞ্জামে সামিল হওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সভাকে কবুল করুক, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।